নমস্কার, আজকে মাসিক রাশিফল নিয়ে আলোচনা করব। ধনু রাশি, ধনু রাশির এই জুন মাসটা কেমন যাবে খুব ভাইটাল, কারণ প্রত্যেক মাসের মতো এই মাসেও কিন্তু কিছু মেজর গ্রহ ট্রানজিট করছে। যে সূর্য এই মুহূর্তে বৃষ রাশিতে বসে আছে, 15 তারিখে মিথুন রাশিতে যাবে। মঙ্গল বসে আছে দীর্ঘদিন ধরে আপনার জলরাশিতে, সেখান দিয়ে যাবে সিংহ রাশিতে। শুক্র এই মুহূর্তে বসে আছে মেষ রাশিতে, 29 তারিখে যাবে, অর্থাৎ 29শে জুন, একদম মাসের শেষ দিকে যাবে আপনার নিজস্ব রাশি বৃষ রাশিতে। এরপরে যাবে আপনার মানে বুধ যাবে আপনার নিজের রাশি মিথুন রাশিতে। এই সিচুয়েশনে আপনার সারাটা মাস কেমন, তাহলে একটু আপনাদের আরেকটু ডিটেলে বলে দিই। আপনার থার্ড হাউসে বসে আছে রাহু, ফোর্থ হাউসে বসে আছে শনি, শুক্র আপনার ফিফথ হাউসে, পরে 29 তারিখে সিক্স হাউসে। সূর্য আর বুধ কম্বাইন্ড হয়ে, আমি কিন্তু এখানে একবারও বলছি না, এখানে কিন্তু বুধাদিত্য যোগ হচ্ছে। সূর্য আর বুধ আপনার এখানে জুতি তৈরি করে বসে আছে সিক্স হাউসে, সূর্য চলে যায় 15 তারিখে সেভেন্থ হাউসে, বৃহস্পতি এই মুহূর্তে বসে আছে আপনার সেভেন্থ হাউসে, বৃহস্পতি বসে আছে আপনার সেভেন্থ হাউসে এবং মঙ্গল বসে আছে আপনার এইট হাউসে, সে চলে যাবে আপনার নাইন্থ হাউসে। এবং কেতু সেখানে নাইন্থ হাউসে বসে আছে, মঙ্গল সেখানে কেতুর সাথে জুতি তৈরি করবে। সুতরাং 7 তারিখের পরে মঙ্গল কেতু কিন্তু আবার জুতি তৈরি করবে। সুতরাং এই সময় আপনার কি চিন্তা ভাবনা, আপনার কি প্ল্যান, কি প্রোগ্রাম, আপনি স্টুডেন্ট হন, আপনি প্রফেশনের ব্যক্তি হন, আপনি হাউস ওয়াইফ হন, আপনি চাকরিজীবী হন, আপনি ব্যবসায়িক হন, বা আপনি এখনো পড়াশোনার লাইফে আছেন, সুতরাং আপনি হায়ার স্টাডি করছেন, আপনি বিদেশে যাওয়ার প্ল্যান করছেন, তাহলে ধনুরাশি লোকেদের আপনার একটি প্ল্যানটা কি? এই সময় কিন্তু এই মাসে আপনার আটকে থাকা যে কাজগুলো সেগুলো আপনি তুলে নেওয়ার চেষ্টা করবেন, বা সেটাকে একদম কমপ্লিটলি তুলে নেওয়ার চেষ্টা করবেন। ফ্যামিলি লোকেদের নিয়ে আপনার চিন্তা থাকবে, তার কেরিয়ার নিয়ে, তার বিদ্যা নিয়ে, তার পড়াশোনা নিয়ে, তার হেলথ নিয়ে, এগুলো আপনার চিন্তা থাকবে। আপনার পৈতৃক বাড়ি, হয়তো আপনি অন্য কোথাও রয়েছেন বাড়ি ছেড়ে, আপনি পৈতৃক বাড়ি যাবেন বা দেশের বাড়ি বা গ্রামের বাড়িতে যাওয়ার একটা প্ল্যান করবেন, বা আপনি হয়তো কোনো প্রফেশনে জড়িত আছেন, সেটা আরো ডেভেলপ করার চেষ্টা করবেন। আপনি স্টুডেন্ট, আপনি পড়াশোনা ডেভেলপ করছেন, অর্থাৎ আপনি নিজের কাজটার মধ্যে অনেক বেশি কনসেন্ট্রেট করার প্ল্যান করবেন। কিন্তু সারা মাস জুড়ে আপনি কি সেটা পরের ব্যাপার, কিন্তু আপনি মাসের শুরুতে কিন্তু একটা এরকম চক আউট করে নেবেন যে আমি এইভাবে এগাবো। এবার গৌরাশির সিচুয়েশন অনুযায়ী আপনি আমার আদার্স রাশিফলগুলো ফলো করবেন, দৈনন্দিন রাশিফল, সাপ্তাহিক রাশিফল ফলো করবেন, বা আদার্স গ্রহের ট্রানজিট ফলো করবেন, তখন আপনার কাছে আরো জিনিসটা ক্লিয়ার হয়ে। চলুন তাহলে সারাটা মাস আপনার শরীর স্বাস্থ্যটা কেমন থাকবে। আপনার কিন্তু বৃহস্পতির দৃষ্টির পড়ায় আপনার কিন্তু রিলেশনের জায়গাটা কিন্তু যে নষ্ট হয়ে গেছিল, কথা বন্ধ হয়ে গেছিল, সেই জায়গাগুলো আপনার ঠিক করার জন্য আপনার মন মানসিকতা যে ঠিক হয়ে যাবে, আপনার মন মানসিকতা ঠিক হয়ে যাবে। অর্থাৎ মনের মধ্যে একটা অস্থিরতাবোধ কাজ করছে ধনুরাশির লোকেরা, যে আমার এতদিনের পুরনো সম্পর্ক ঠিক নষ্ট হয়ে গেল, আপনাদের প্রেশারটা বেড়ে গেছে, সুগারটা বেড়ে গেছে, কিন্তু যে আপনার রিলেশনটা আপনি উপদেশ হয়েছে তার সাথে কথা বললেন, বা যার সাথে কথা বন্ধ হয়ে সে আপনার সাথে আবার ফোন করলো, তাহলে দেখা গেল আপনার শরীরটা আবার আগের চেয়ে অনেক বেশি সুস্থ হয়ে গেছে।
আপনারকে একটাই আমি রিকোয়েস্ট করবো, এই মাসে আপনি সবার সময় বলি বাইরের খাবার যতটা পারবেন অ্যাভয়েড করতে, বা অনেক পুরনো খাবার রান্না করে রাখা বা ফ্রিজের খাবার এগুলোকে অ্যাভয়েড করা। আপনাকে রিপিটেডলি বলছি, আপনাকে নির্দিষ্ট, আপনি কিন্তু এই সপ্তাহ এই মাসে এগুলো অ্যাভয়েড করবেন। এবং আপনাকে কিন্তু যারা একদম নিউ বর্ন বেবি, নিউ born অর্থাৎ সদ্যজাত বাচ্চা যারা, তাদের মায়েদের জন্য বলছি, তা আপনার বাচ্চা পেটের একটু প্রবলেম, যেহেতু বৃহস্পতির দৃষ্টি পড়ছে, বৃহস্পতির দৃষ্টি থাকার কারণে আপনার কিন্তু আপনার বাচ্চা, সদ্য বাচ্চা যারা, তাদের কিন্তু পেটের প্রবলেম হবে, পেটে ব্যথা হবে, পেটে যন্ত্রণা হবে। সুতরাং খাবার দাবার আপনার খুব সাবধান, খুব সাবধান। লিভারে কোনো প্রবলেম হতে পারে, এই সময় কোনো বাচ্চার জন্ম তার লিভারে কোনো প্রবলেম হতে পারে, বি কেয়ারফুল। এসব আপনাকে অনেক বেশি টেনশন ফ্রি থাকতে হবে। কেন কথায় কথা আপনি অনেক মানে ডিপলি টেনশন করে ফেলবেন, তার জন্য কিন্তু শরীরের উপর আপনার প্রেশার হবে, মাইগ্রেনের যন্ত্রণা বাড়তে পারে। এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অনেক বেশি নিজেকে, বা ঘুমটা হয়তো হঠাৎ কমে গেল, অনেক রাত বিরাত জেগে থাকলেন, মোবাইলটা ঘাটলেন, শরীরের উপর একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আর্থিক জায়গাটা বলি, যেহেতু আর্থিক জায়গাটা আপনার প্রত্যেক মাসে কিছু না কিছু গ্রহ যেহেতু ট্রানজিট আপনাদের যেটা আমি প্রেজেন্ট করলাম, 6 তারিখ পর্যন্ত কিন্তু যেহেতু মঙ্গল বসে আছে আপনার জলরাশিতে এবং বুধ মানে 7 তারিখের ট্রানজিট, তার আগে পর্যন্ত 6 তারিখ পর্যন্ত আপনাকে কিন্তু কিছু কিছু জায়গায় একটু আপনার খরচ হবে। বিশেষ করে আপনার ফ্যামিলি পারপাসে বলুন, আপনার জমি সংক্রান্ত কোনো ব্যাপারে বলুন, লিটিগেশন কোনো কাজ, আপনার ইলেকট্রিক বিলটা চলে আসা, এগুলো কিন্তু আপনার অর্থটা খরচ হবে। বা আপনার গাড়িটা রয়েছে, গাড়িটা রিপেয়ার করে বা এখন নতুন পুরোনো গাড়িটা চেঞ্জ করে নতুন গাড়ি কিন্তু তার জন্য অর্থটা খরচ হবে। এবং আপনার কিন্তু এইসব পুরোনো ডিলতে কখন লাভ হবে, 7 তারিখের পরে, যখন মঙ্গল ট্রানজিট করে সিংহ রাশিতে যাবে, যখন বুধ ট্রানজিট করে নিজ রাশিতে ঢুকবে অর্থাৎ মিথুন রাশিতে প্রবেশ করবে, তখন কিন্তু আপনার আর্থিক জায়গাটা অনেকটা ডেভেলপ করবে। আপনার কিন্তু তখন পুরোনো ডিল থেকে লাভ, এক্সট্রা ইনকাম, হঠাৎ কোনো প্রাপ্তি, হঠাৎ কোনো কমিশন, এগুলো কিন্তু আপনি তখন পাবেন। অর্থাৎ আপনার কিন্তু অর্থ আসবে 7 তারিখের পর, অর্থাৎ 6 তারিখ পর্যন্ত আপনাকে অনেক বেশি খরচা এবার অনেক বেশি সচেতন সতর্ক থাকতে হবে। ফ্যামিলি লাইফ বলি, ফোর্থ হাউসে শনি বসে আছে, ফ্যামিলিতে কোনো গুড নিউজ, ফ্যামিলি কোনো আটকে থাকা কাজ, ফ্যামিলির কোনো বিদ্যা বা কেরিয়ার, ভাই বোন বা সন্তানের বা আপনার নিজস্ব, এগুলো কিন্তু আপনার হবে। ফ্যামিলি কোনো মাঙ্গলিক কাজ হতে, কেরিয়ারের যথেষ্ট ডেভেলপ আসবে। আপনার বা আপনার ফ্যামিলির কাজ স্থান চেঞ্জ হতে পারে, প্রজেক্ট চেঞ্জ হতে পারে, ট্রান্সফার হতে পারে, দূরে যেতে পারে এবং আপনারা একসাথে করে তীর্থে যেতে পারেন। আপনি নিজেই স্টুডেন্ট হয়ে বা আপনি যদি নিজে মকর রাশির সন্তান হয়ে থাকেন, আপনাকে কি করতে হবে কি শুনে নিন একটু। আপনি এসে যেহেতু ফিফথ হাউসে আপনার শুক্র বসে আছে, আপনি কোনো জায়গা থেকে একাধিক সোর্স সূত্রে আপনি কোনো গুড নিউজ পাবেন। আপনার কিন্তু এই সময় কোনো ভালো যোগাযোগ আসবে, আপনার সফলতা আসবে, আপনি অ্যাক্টিভিটিতে জয়েন করবেন, সেখানে আপনি লাভবান হবেন। এবং আপনার কিন্তু এই সময় নতুন চাকরি, নতুন কোনো আটকে থাকা কাজ সেগুলো উদ্ধার হবে এবং আপনার এই সময় কোনো রিলেশন আসতে পারে। এই সময় কিন্তু আপনি কারোর কাছে কোনো গিফট পেতে পারেন। আপনি এই সময় একসাথে কোনো বন্ধুদের সাথে আপনার ফ্যামিলির লোকের সাথে আপনি কোথাও ঘুরতেও যেতে পারেন।
ধনুরাশির যারা চাকরিজীবী, ধনুরাশি যারা চাকরিজীবী তাদের কিন্তু 15 তারিখ পর্যন্ত কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক হয়ে কাটতে হবে। কেন? আপনার কিন্তু ভালো কাটবে, কিন্তু আপনাকে কিন্তু খরচটাও কিন্তু আপনার বাড়বে, খরচ কিন্তু আপনার বাড়বে। কিন্তু 15 তারিখের পর থেকে আপনার কিন্তু আস্তে আস্তে জায়গাটা ডেভেলপ করবে, চাকরির জায়গাটা আপনার সম্মান বাড়বে। 15 তারিখ পর্যন্ত আপনার সম্মান হবে, কিন্তু খরচটা কিন্তু কাজে যে কোনো স্টাফ বললো বা কারোর সাথে ঘুরতে গেলে অনেকটাই খরচ হয়ে গেল, তাদের কিছু খাওয়াতে হলো, কোনো প্রোগ্রাম করলেন, কোনো পিকনিক করলেন, কোনো অনুষ্ঠানে গেলে কিন্তু আপনার, বা কাউকে কোনো গিফট দিতে হলো, এগুলো কিন্তু আপনার কলিগদেরকে কোনো সন্তুষ্ট করতে আপনাকে কিছু খাওয়াতে বললো বা কোনো মানে আপনার একটা খরচ হবে, বার্ডেন। কিন্তু 15 তারিখের পর থেকে সেই জায়গাটা আস্তে আস্তে সেই রেজাল্ট আপনি পাবেন, বেটার রেজাল্ট। কি বেটার রেজাল্ট পাবেন? আপনার এই সঙ্গে পথ প্রমোশন হতে পারে, আপনি যদি কোনো সেলস প্রফেশনে সেখানে আবার সেল বাড়বে, আটকে থাকা যে কাজগুলো আটকে থাকে প্রমোট, আটকে থাকা যে ইনক্রিমেন্ট সেগুলো আপনার ডেভেলপ, অর্থাৎ সেখানে আপনার সাকসেস পাবেন। অর্থাৎ 15 তারিখের পরে কিন্তু সময়টা অনেকটা বেটার জায়গায় আসবে। আপনি যদি ব্যবসায়ী হন, 7 তারিখ পর্যন্ত ব্যবসা জায়গাটা কিন্তু আপনাকে অনেক বেশি সতর্ক এবং সচেতন হতে হবে। আপনাকে খুব চাপে রাখবে, আপনার ক্লায়েন্ট বলুন, আপনার কাস্টমাররা বলুন, আপনার ওয়ার্কাররা বলুন, বা আপনি নিজেও কিন্তু আপনার ব্যবসা জায়গাটা অনেক মেশিনটা হয়তো ব্রেকডাউন হয়ে গেল, আপনার ডিভাইসটা হয়তো নষ্ট হয়ে গেল, আপনার ল্যাপটপটা হয়তো হ্যাং হয়ে গেল, মোবাইলটা হয়তো হ্যাং হয়ে, এগুলো কিন্তু, বা গাড়িটার মাঝ রাস্তায় খারাপ হয়ে গেল, মালটা রিটার্ন চলে আসলো, এগুলো কিন্তু আপনাকে 7 তারিখ পর্যন্ত ভুগতে হবে। কিন্তু 7 তারিখের পরে যখন বুধ 8 তারিখে যখন মিথুনে ট্রানজিট করবে, তখন কিন্তু কাজে জায়গাটা অনেক বেশি ডেভেলপ করে আপনার স্টাফের এসে সুসম্পর্ক তৈরি হবে, সেল ভালো হবে এবং আপনার কিন্তু আপ টু 30 তারিখ আপনার জন্য কিন্তু সময়টা অনেকটাই বেটার কিছু অপেক্ষা করবে। অর্থাৎ ওভারঅল 7 তারিখের পর্যন্ত আপনার কিন্তু একটু সতর্ক থাকতে, 7 তারিখের সময়টা আপনার বেটার আসবে। দাম্পত্য জীবন বলি, দাম্পত্য জীবনে কিন্তু আপনার পার্টনারে কিন্তু ইগো একটা ফ্যাক্টর কাজ করবে, আপনার পার্টনার সাথে ইগোর লড়াই হবে এবং অষ্টমে বুধ থাকায় আপনার কিন্তু মিথুনে গেলে যখন, তখন কিন্তু আপনার এই সময় কিন্তু আপনার যখন বুধ মিথুন রাশিতে যাবে তখন কিন্তু আপনার একসাথে কোথাও ঘুরতে যাবেন, সময় কাটাবেন, কোনো কেনাকাটি করবেন, আপনার পার্টনার কোনো প্রমোশন হবে, পার্টনার কোনো গুড নিউজ পাবেন এবং পার্টনার রিলেশন পার্টনার সাথে যথেষ্ট ভালো হবে। আপনি একটা রিকোয়েস্ট করব পার্টনারকে বা আপনাকে, একদম নেশা করে গাড়ি চালাবেন না। যদি আপনার নেশা করার কোনো টেন্ডেন্সি থাকে, একদম নেশা করে গাড়ি চালাবেন, তাহলে কিন্তু আপনাকে দুর্ঘটনার কবলে পড়তেই হবে। এবং আপনাকে কিন্তু বিদেশ রিলেটেড কোনো কাজে আপনি সাকসেস পাবেন। এই সঙ্গে কিন্তু আপনার ইনটিউশন পাওয়ার বেড়ে যাবে, বিদ্যা আপনার এক্সপোর্ট ইম্পোর্টের ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে, বিদেশ যাত্রা হবে, দীর্ঘদিন যে আটকে ছিল আপনি ভিসা পাচ্ছিলেন না, সেই সাকসেস পাবেন। আপনি বিদেশ থেকে কোনো গুড নিউজ পাবেন, আপনার কোনো বাইরে কোনো অ্যাডমিশন, বাইরে কোথাও চলে যেতে হবে, বাইরে কোনো ট্রান্সফার, মন মতো ট্রান্সফার হবে। এবং এই সময় কিন্তু আপনার 8 তারিখ থেকে 30 তারিখ পর্যন্ত আপনার সময়টা যথেষ্ট আপনার পেপারে থাকবে। সুতরাং প্রপার সেটাকে ইউটিলাইজ করে নিতে আপনাকেই হবে। এটা আপনাদের কাছে ওভারঅল মানে ডিসকাশন আমি করলাম। তা সত্ত্বেও বলছি, মানে আমি 9টা গ্রহের উপর বেশ করে কিন্তু আপনাকে প্রেজেন্টেশন দিলাম, এবং এর সাথে আরো 3টে গ্রহ ইউরেনাস, নেপচুন, প্লুটোরে আমি এখানে বিচারটা দিচ্ছি। যেহেতু আপনারা অনেকে এটা সম্বন্ধে কোনো আইডিয়া নেই বা অবগত নয়, তাই আমি এটাকে উহ্য রেখে যাই। এই যে আলোচনাটা, এটা প্রত্যেকের জন্য খুব মানে সায়েন্টিফিক আলোচনা। যদি দেখছেন এর মধ্যে কোনো মতের মিল হচ্ছে না, আমি এইভাবেই বলছি, হতেই পারে, অমিল হতেই পারে, তাহলে আপনি দেরি না করে যদি আপনি অ্যাস্ট্রোলজি মানেন, আপনার যাকে ভালো লাগে তার কাছে আপনার হাতটা দেখান, ফেসটা রিড করুন, আপনার হরোস্কোপটা রিড করান, পামটা রিড করুন, করে আপনি প্রপার গাইডটা নিন। আপনার এই দেখুন, আপনার এই জায়গাটা দেখালো কোনো জায়গায় কোনো জায়গায় ভালো দেখায়, সেই ভালোটা আপনি মানে সাপোর্টটা পাচ্ছেন না, তাহলে আপনি দেখুন আর বাস্তুটা কোথায় ডিস্টার্ব রয়েছে। আপনি দেখুন আপনার উত্তর পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, আপনার পশ্চিম জায়গাটা ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা। মকর রাশি পশ্চিম জায়গাটা খুব ভাইটাল। আপনার দক্ষিণ পশ্চিম জায়গাটা কোনো ডিস্টার্ব হয়ে যাচ্ছে কিনা, সেই জায়গাগুলো আপনি রেকটিফাই করুন। তাহলে রেকটিফাই করে আমরা ভাঙতে বলছি না, আপনি কোন দিয়ে মাথা দিয়ে শুচ্ছেন, আপনার ইলেকট্রিকের জায়গাটা কোন জায়গায়, আপনি আপনার ফ্যামিলি লোকেরা কোন দিয়ে ড্রেনেজ সিস্টেম, আপনার কোন দিয়ে টয়লেট, কোন দিয়ে ল্যাট্রিন, কোন দিয়ে ওয়াশরুম, এগুলো একটু দেখুন। এগুলো যদি আপনি রেকটিফিকেশন করতে পারেন, কোনো ভেঙে চুরে নয়, কোনো রীতিমতো অ্যাস্ট্রোলজিক্যাল রীতিমতো বাস্তু রেমেডি সাপোর্ট দিয়ে আপনি 100% এখানে সাপোর্টটা পেয়ে যাবেন। অবশ্যই সেটা রেকটিফিকেশন করুন। আমি বলছি আপনাকে এই মিডিয়াতে বসে আপনি এখান থেকে 100% ডেভেলপ পাবেন। আপনাদের ফ্যামিলিতে, আমাদের ফ্যামিলিতে প্রত্যেকের কিছু না কিছু আমরা অসুবিধায় জর্জরিত থাকি, তাহলে সেই অসুবিধা নিয়ে আমরা পড়ে থাকবো? একদমই না। রোগ যেমনি আছে তার ওষুধ আছে, অবশ্যই সে রেকটিফিকেশন করুন, ওষুধ খান, অবশ্যই আপনি বেরিয়ে আসতে পারেন। অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, মানে অ্যাস্ট্রোলজার কিছুটা হচ্ছে, কিছুটা না, 100% হচ্ছে মানে আপনার মেডিকেল সায়েন্সের মতোই। রোগ হলে প্রপার টাইমে আপনি তার ট্রিটমেন্ট করে আপনি এখানে বেরিয়ে আসতে বাধ্য, আপনার ট্রিটমেন্ট হবেই। তার জন্য কি করতে হবে? প্রপার অ্যাস্ট্রোলজার, প্রপার তান্ত্রিক, প্রপার বাস্তুবিদ আপনার যোগাযোগ করতে হবে। দীর্ঘ 29 বছর লক্ষ লক্ষ লোকের আমি হেল্প করেছি, মানে অবশ্যই হেল্প মানে কি আমি বিনা পয়সায় করিনি, কিন্তু আমি রেমুনারেশন, আমার একটা পেট আছে, তার জন্য এই সার্ভিস দিয়েই, এটা একটা সেবামূলক প্রফেশন, সার্ভিস দিয়ে আপনাদের কাছে সেবায় নিয়োজিত হয়েছে। সুতরাং যদি মনে হয়, যদি ভালো লাগে, যদি বিশ্বাসযোগ্য মনে হয়, অবশ্যই যোগাযোগ করতে পারেন অফলাইনে বা অনলাইনে। অবশ্যই আপনি আমার যথাসাধ্য আপনাকে সার্ভিস দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন। সারা দেশের বিশ্বের হাতে রেখা দেখে বা ফেসটা রিড করিয়ে আপনার যে ধর্মের হোক, যে কোনো বয়সের প্রত্যেকে যোগাযোগ এই সুযোগটা নিতে হবে। নমস্কার, ভালো থাকবেন।